ইমিগ্রেশন জাজ আপনার অ্যাসাইলাম ডিনাই করলো বা কোনোই আপনি কোর্টে আছেন আর আপনার ফাইনাল যে আপনার রিলিফটা ছিল, যেটা অ্যাসাইলাম হোক, ক্যান্সেলেশন অফ রিমুভাল হোক, অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস হোক, যাই হোক, যদি ওটা আপনি আপিল করতে চান তাহলে আহ, আপনি B I A, Board of Immigration Appeals এর কাছে আপিল করবেন। আপনি যদি একটা ডিএইচএস অফিসারের I one thirty petition denial যদি আপনি আপিল করতে চান, তো ওই আপিলটাও বোর্ড অফ ইমিগ্রেশন অ্যাপিলস এর কাছে যায়। ফাইলিং ফি আছে, one one thousand and ten filing fee আছে, ওইটা আপনাকে দিতে হবে। আহ, ওইটা অনলাইন পে করতে হয়।
যে সময় রিসিভ করছি নোটিস, ওই সময় থেকে শুরু না। আপনি কোন সময় জাজ এটা অ্যাপ্রুভ করছে, এই ওয়েল ডিনাই করছে এটা, ওই সময় ওই ওই দিন থেকেই আপনার তিরিশ দিনটা শুরু হয়।
B I A, what is their function, তাদের কি করণীয় এবং আমাদের যারা অ্যাপ্লিক্যান্ট যারা আছে, যারা বিভিন্ন আহ, বিভিন্ন প্রান্তে থেকে, বিভিন্ন আপনার অ্যাকাউন্ট থেকে, সেটা সোশ্যাল আপনার রিমুভাল কেস হোক, অ্যাসাইলাম হোক, I one thirty petition সব জায়গায় লাগবে অফকোর্স। তো এটা অ্যাপ্রুভালের কি কি দিক নির্দেশনা আপনাদের কাছে আছে?
হ্যাঁ, তো ফার্স্ট স্যার আমরা কথা বলি বিআইএ এটা এক্স্যাক্টলি কি। বিআইএ হচ্ছে বোর্ড অফ ইমিগ্রেশন অ্যাপিলস।
জি
এটা হচ্ছে usa তে ইমিগ্রেশন স্পেসিফিক ডিসিশন যে কোর্ট দেয়, highest court to give immigration decision specifically. তো যদি ধরো আপনার ইমিগ্রেশন জাজ আপনার অ্যাসাইলাম ডিনাই করলো বা কোনোই আপনি কোর্টে আছেন আর আপনার ফাইনাল যে আপনার রিলিফটা ছিল, যেটা অ্যাসাইলাম হোক, ক্যান্সেলেশন অফ রিমুভাল হোক, অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস হোক, যাই হোক, যদি ওটা আপনি আপিল করতে চান তাহলে আহ, আপনি B I A, Board of Immigration Appeals এর কাছে আপিল করবেন। আর সিমিলারলি আপনি যদি একটা ডিএইচএস অফিসারের I one thirty petition denial যদি আপনি আপিল করতে চান, তো ওই আপিলটাও বোর্ড অফ ইমিগ্রেশন অ্যাপিলস এর কাছে যায়। আহ, তো এইটার অবভিয়াসলি টাইমলাইন আছে, ফাইলিং ফিজ আছে। আম, আমি অলওয়েজ সাজেস্ট করব, আপনার যদি ধরো একটা ডিনায়াল হয়েছে, রিগার্ডলেস অফ আপনার ইমিগ্রেশন কোর্টের সময় লয়ার ছিল নাকি না ছিল, আপনার হওয়া আপনি লয়ারকে হায়ার করুন আপিলের জন্য, because it is very complicated.
জি
একটা টাইম লাইন থাকে। It is you have thirty days from the date of the decision, মানে যেই দিন ডিসিশন দিয়েছে জাজ তার থেকে আপনার তিরিশ দিন আছে নোটিস অফ আপিল ফাইল করার জন্য।
জি
আহ, E O E twenty six form বলে ওটাকে, নোটিস অফ আপিল আপনাকে ফাইল করতে হবে। আর এবং আপনাকে একটু স্পেসিফিক্যালি লিখতে হবে কি এক্স্যাক্টলি কোন পার্ট অফ the decision আপনি আপিল করছেন। আহ, মানে আপনি কি আপিল করছেন কি জাজ যদি ধরো বলেছে কি আপনার অ্যাসাইলামে পাস্ট প্রসিকিউশন পারসিকিউশন ছিল না, ওই ফাইন্ডিংটা যদি আপনি আপিল করছেন তাহলে ওইটা স্পেসিফিক করতে হবে। একটা জেনারেল আমি আপিল করছি আমার ডিনায়াল দিয়েছে, ওটা not enough. আপনাকে একটু একটা কনসাইজ ব্রিফ একটা স্টেটমেন্ট দিতে হবে আপনি কেন আপিল করছেন, কোন পার্ট অফ the জাজের ডিসিশন আপনি আপিল করছেন। আম, আর প্লাস ফাইলিং ফি আছে, one one thousand and ten filing fee আছে, ওইটা আপনাকে দিতে হবে। আম, ওইটা অনলাইন পে করতে হয়। ইও বিআই এর একটা পোর্টাল আছে, তো ওটার মধ্যে আপনাকে পে করতে হবে। আর আপনাকে থার্টি ডেজ এর মধ্যে, this is very important, thirty days from the date of the decision, not from the date আপনি ডিসিশনটা রিসিভ করেছেন। অনেক লোকেরা ভাবে ঠিক আছে আমি বারো তারিখে রিসিভ করেছি আর ডিসিশনটা রেন্ডার হয়েছে দশ তারিখে, কিন্তু আমি বারো তারিখে রিসিভ করেছি, আমার কাছে আরো বারো তারিখ থেকে তিরিশ দিন আছে, ওরকম না। It is from the যেই নোটিস আপনার ডিসিশনের উপর যে ডেটটা আছে ওটার থেকে আপনার দশ তিরিশ দিন আছে ফাইল করার জন্য।
বুঝতে পারছি। জি, অনেক অনেক ধন্যবাদ আহ, রাঞ্জা, খুব সুন্দর করে বললেন। আহ, শাহিন, আপনার কাছে আমার প্রশ্ন, জামাইকাতে আপনারা বসেন, আহ, তো জামাইকা থেকে এই ধরনের রিমুভাল কেস বা এই ধরনের অ্যাপিল আপনাদের কেমন করতে হয়? মানে এগুলো কি র্যান্ডম হচ্ছে এই ধরনের appeal?
Um, usually random হয় না, বাট আমাদের of course এরকম কেসেস আসে আমাদের ফার্মের ভিতরে। তো আমরা কি করি, আমরা লক- আমরা immediately client you know কে জানাই আমরা, hey, you know এটা হচ্ছে, যেমন রাঞ্জা বলছে, যে সময় রিসিভ করছি নোটিস ওই সময় থেকে শুরু না, আপনি কোন সময় জাজ এটা অ্যাপ্রুভ করছে, এই ওয়েল ডিনাই করছে এটা, ওই সময় ওই ওই দিন থেকেই আপনার তিরিশ দিনটা শুরু হয়। তো আমরা ইউজুয়ালি আমরা you know mail পাই, আমরা আমাদের নোটিস ডেট উপরে লেখা থাকে, আমরা you know আমরা পড়তে পারি মেল এন্ড we understand কোন সময় আহ, দিতে হবে। আমরা আন্ডারস্ট্যান্ড করি it's very high priority, মানে এটা লাইক ভেরি ইম্পর্টেন্ট। তিরিশ দিনের ভিতর যদি না করেন অনেক কিছু হতে পারে, you know um যাতে বা রিমুভালটা they proceed on with the removal, আপনাকে আসলে ডিপোর্ট করতে পারে, you never know. যেমন রাঞ্জা বলছে, জেনারেল হয় না এটা, ইউজুয়ালি অনেক ভেরি স্পেসিফিক হয়, বাট অ্যাপিল করা যায়, অ্যাপিল করা যায় and don't lose hope. যদি ডিনাই করেন অনেক মানুষ ভয় পায়, of course you know আমাদের ক্লায়েন্টস আসে আমাদের ফার্মে অনেক ভয় পায়, বাট আমরা এক্সপ্লেইন করি it's okay, আমরা অ্যাপিল করতে পারি, but it has to be within thirty days. এই তিরিশ দিনটা অনেকই important.
Very good, thank you দর্শক, আমরা দুজনের থেকে একটা জিনিস আমরা জানতে পারলাম যে থার্টি ডেজের যে টাইম লিমিটটা আছে, টাইম ফ্রেমটা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এর ভিতরেই আপনাকে সব কিছু করতে হবে এবং আহ, একটা ই টোয়েন্টি সিক্স যে ফর্মটা আছে, রাঞ্জা বললেন, এটা ফিল আপ করতে হবে এবং ওটার জন্য অবশ্যই একটা গভর্নমেন্ট ফিজ আছে, thousand dollar, ten thousand ten dollar, something like that, ওইটাকেও আপনাকে দিতে হবে। But all are on online. তাদের একটা আলাদা ওয়েবসাইট আছে, একটা আলাদা অ্যাড্রেস আছে বোধহয় ওয়েবসাইটে, সেখানে গিয়ে আপনাকে এটা ফিল আপ করতে হবে এবং আপনাকে সেখানেই পেমেন্টটা করতে হবে। আর আমি আহ, রাঞ্জা, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, এই যে মনে করেন যে রিমুভাল কেসগুলো হচ্ছে বা ডিনাই হচ্ছে, এবার আবার রিঅ্যাপ্রুভাল হচ্ছে, আপনারা অ্যাপ্রুভালে পাঠাচ্ছেন, তো এরকম বিওআই যেটা আমরা, সরি, বিআইএ, তারা কেমন আহ, আপনাদেরকে সাপোর্ট করে, মানে how how good they are in response, or তারা এটা পেন্ডিং এ রেখে দেয়?
তো ফার্স্টলি একটা procedurally if you are talking, আমরা ফার্স্টলি যখন নোটিস অফ আপিলটা দিই, তখন একটা আমরা আমাদের অ্যাকম্পানিং একটা ব্রিফ ইউজুয়ালি দিতে হয়, but you can give it later. তো যখন আমরা ওইটা করি, তখন বিআইএ একটা স্কেডিউলিং একটা অর্ডার দেবে আমাদের কি এত দিনের মধ্যে আপনাকে ব্রিফ সাবমিট করতে হবে, আহ, আর তারপরে এত দিনের মধ্যে গভর্নমেন্টকে ব্রিফ সাবমিট করতে হবে।
আচ্ছা।
তো ওই ব্রিফটা সাবমিট করার পরেই ডিসিশনটা হয়। আহ, তো এই ব্রিফটা কিরকম, the way this brief is written, ওই জন্য একটা আপনার ভালো একটা লয়ার রাখা দরকার, because it is the difference between life and death. আপনার যদি ব্রিফটা ভালো করে ড্রাফটেড না হয় আর ব্রিফটা আপনার যদি পুরো স্পেসিফিক্যালি কোন ফাইন্ডিংটা আপিল করছেন আপনি, কোন ইমিগ্রেশন কোন ইমিগ্রেশন জাজের, মানে কোন এক্সাক্ট পার্টটা আপনি আপিল করছেন, আর ওই ওই পার্টের আপনার যদি আর্গুমেন্ট না থাকে ব্রিফে, then it is not very likely. B I A judges are very strict. Uh, these are the highest um, immigration judges in the country. আপনি ভাবতেই পারছেন কিরকম um, মানে what kind of work and what kind of work product they are looking for. তো ওই জন্য um, to answer your question, it really depends on the case and it depends আপনি কিরম ভাবে ড্রাফট করছেন আপনার ব্রিফটা।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।